আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এই বছর এনসিটিবি থেকে একটা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছিল, যার উত্তর আমরা আমাদের চ্যানেল ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা হচ্ছে ভিডিওটার কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবে। তাছাড়া তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিছু সাজেশন ভিডিও তৈরি করা আছে, সেগুলো তোমরা কমেন্ট থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? এখন এই এনসিটিবি প্রশ্ন দেওয়ার অর্থ এই না যেখান থেকে হুবহু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, কেননা এবার কিন্তু তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন তৈরি করবেন। তো এটা দেওয়া হয়েছে জাস্ট ধারণা নেওয়ার জন্য, এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের কমন পড়তে পারে। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। পার্ট এতে থাকবে রিডিং অংশ, যেখানে থাকবে পঁচিশ মার্কস। তো প্রথমে হচ্ছে একটা স্টোরি থাকবে বা একটা টেক্সট থাকবে, তার আলোকে তোমাদের যে কাজগুলো করতে হবে, পাঁচটা সঠিক উত্তর লিখতে হবে, ঠিক আছে? তারপর থাকবে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা দুই করে মোট দশ নম্বর। এই টেক্সটের আলোকে এগুলো করতে হবে। দুই নম্বরে আরেকটা টেক্সট থাকবে, যেমন এখানে করাপশনের উপর একটা টেক্সট রয়েছে। তো এই টেক্সটের আলোকে তোমাদের হচ্ছে কিছু কাজ করতে হবে, যেমন পাঁচটা ট্রু ফলস থাকবে, এগুলো যাচাই করতে হবে। ট্রু হলে ট্রু লিখবে, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখবে। তারপর বি নাম্বারে হচ্ছে কলাম ম্যাচিং থাকবে। এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট বা পয়েম, এখানে থাকবে ফিফটিন মার্কস। তো এখানে তোমাদের একটা কবিতা থাকবে, কবিতাটা সাধারণত বইয়ের বাইরে থেকে আসারই কথা। তো সেই কবিতাটা পড়ে এই কবিতার আলোকে কিছু কাজ করতে হবে। যেমন প্রথমে হচ্ছে কবিতা থেকে কিছু লাইন যাচাই করে এখানে লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন বা থিং, তুলনীয় বিষয়গুলো এখানে লিখতে হবে, কি মেটাফোর ব্যবহার করা হয়েছে সেটা লিখতে হবে, মেটাফোর ব্যবহার করার কারণগুলো লিখতে হবে। তারপর কবিতাটা পড়ে এই কবিতাটা একটা সামারি লিখতে হবে, যেখানে থাকবে ফাইভ মার্কস, ঠিক আছে? এরপর আসো পার্ট সি গ্রামার পার্টস, এখানে থাকবে থার্টি মার্কস। তো নাম্বার ফোর একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে তোমাদের কিছু কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে, সেগুলো এখানে লিখবে এবং এগুলো ব্যবহার করার কারণ কি সেই কারণগুলো তোমার এখানে লিখতে হবে। যেমন এখানে কী কী কোহেসিভ ডিভাইস দেখতে পাচ্ছি আমরা, সো, বিসাইডস, ঠিক আছে, উইদাউট, এরকম অনেকগুলো আছে, মোর ওভার, that's why. এরপর আসো পাঁচ নম্বরে কী আছে, এখানে হচ্ছে কিছু খালি ঘর আছে, এগুলো তোমাদের রাইট ফর্ম ভার্বস ব্যবহার করে পূরণ করতে হবে, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার করে এগুলো পূরণ করতে হবে। এখানে থাকবে টেন মার্কস। নাম্বার সিক্স, এখানে একটা স্টোরি থাকবে, এখানে রানার একটা স্টোরি দেওয়া আছে, এই খালি ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে জিরান্ট বা পার্টিসিপলস বা ইনফিনিটিভ ব্যবহার করে। সাত নম্বরে দেখো এখানে হচ্ছে একটা টেক্সট থাকবে, সেই টেক্সট থেকে তোমাদের কিছু টাইম অ্যাডভার্বিয়ালস খুঁজে বের করতে হবে এবং সেগুলো ব্যবহার করে কিছু সেন্টেন্স মেক করতে হবে। যেমন এখানে কী কী টাইম অ্যাডভার্বিয়ালস রয়েছে, this weekend, two weeks ago, ঠিক আছে, তারপর কি আছে after the visit, each Sunday.
This morning, এগুলা। তারপর দেখো part D writing parts. Writing পার্টসের প্রথমে হচ্ছে একটা সিভি লিখতে বলা হবে, যে কোনো বিষয় দেওয়া থাকবে। যেমন এখানে হচ্ছে কি একটা সেলসম্যানের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছে। তারপর নয় নম্বরে একটা স্টোরি দেওয়া থাকবে, সেই স্টোরিটা পড়ে তোমাদের হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। যেমন এখানে ট্রাফিক জ্যামের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। সবার শেষে দশ নম্বরে হচ্ছে এখানে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। যেমন এখানে হেডমাস্টারের কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে কিসের জন্য, allotting you a piece of land for the purpose, ঠিক আছে, ভেজিটেবল গার্ডেনের জন্য জমি প্রয়োজন, সেই জন্য হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একটা মডেল টেস্ট দেখলাম। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণির ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।